হ্যালো ফ্রেন্ডস, আজ তোমাদের কাছে নিয়ে চলে এসেছি শীতকালীন সবজি দিয়ে একটা পাঁচমিশালি সবজির রেসিপি। শীতকালে বিভিন্ন ধরনের শাকসবজি পাওয়া যায়, তা দিয়ে যদি আমরা একটা এইরকম রেসিপি বানিয়ে নিই দারুণ টেস্টি হয়। আর এই রেসিপিটা বানাতে গিয়ে আমি একটা সিক্রেট মশলা ব্যবহার করেছি, সেটাও আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, এখানে সবজির মধ্যে নিয়েছি সিম, বিনস, কুমড়ো, বেগুন, একটা ছোটো সাইজের আলু, অল্প একটু ফুলকপি। এই রকম আমি সবজি নিয়েছি কিছুটা পরিমাণ বড়ি। দেখো, পালং শাকের যে শীষ পালংগুলো হয় তার ডগার দিক থেকে ডাঁটা এবং পাতা অল্প করে একটু নিলাম। এখানে দেখো একটা মশলা যে ব্যবহার করব বলেছিলাম রেসিপিতে, সেই মশলাটা ড্রাই রোস্ট করে নেব। এর জন্য লাগছে চা চামচের 4 ভাগের 1 ভাগ মৌরি, জিরেটা দিলাম চা চামচে হাফ চামচ পরিমাণ, মানে মৌরির থেকে ডাবল। দিলাম একটা শুকনো লঙ্কা কেটে। সমস্ত কিছু একটু নাড়াচাড়া করব। এরপর দিয়ে দিচ্ছি সাদা সর্ষে চা চামচের 1 চামচ পরিমাণ। এই সমস্ত কিছু মশলাপাতি একসঙ্গে ড্রাই রোস্ট করে নিয়ে আমি মিহি একটা পেস্ট তৈরি করে নেব। গুঁড়িয়ে রেখে দেবো মশলাটা, আমি সবজিতে এটা পরে ব্যবহার করব। দেখো, এদিকে কড়াইটার মধ্যে বড়িটা দিয়ে দিলাম। বড়িটা দিয়েই সঙ্গে সঙ্গে তেল দেবো না, তাতে করে অনেকটা তেল টেনে নেয়। বড়িটা দিয়ে আমি শুকনো খোলায় একটু নুন দিয়ে দিলাম। বড়ির সঙ্গে নুনটা নাড়াচাড়া করে নিয়ে যখন বেশ হালকা হালকা কালার চলে আসবে তখন অল্প করে একটু তেল দিয়ে বড়িটাকে আমি ভালো করে ভেজে নেব। বড়িটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে নিচ্ছি তেল। এই তেলটার মধ্যে পুরো রান্নাটা আমি কমপ্লিট করব। এখানে দিয়ে নিচ্ছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর দেব চা চামচের 4 ভাগের 1 ভাগ পাঁচ ফোড়ন। সমস্ত কিছু ফোড়ন ভালো করে ভেজে নিতে হবে। ফোড়ন ভাজা হয়ে গেলে সবজিগুলো আমি পরপর দিয়ে নিয়ে ভেজে নেব। মানে প্রথমে ফুলকপিটা দিয়ে নিলাম, যেহেতু এটা একটু ভাজার দরকার বেশি করে। এর পরপর আমি বিভিন্ন ধরনের সবজিগুলো দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ের দিকে রেখেছি, রেখে সবজিগুলোকে নাড়াচাড়া করে মিডিয়ামভাবে একটু ভাজা ভাজা করে নেব। অতিরিক্তভাবে সবজি ভাজলে সবজির পুষ্টিগুণ কিন্তু নষ্ট হয়ে যায়, তো মিডিয়ামভাবে আমি সবজিগুলো ভাজবো। সবজি যখন প্রায় অর্ধেক মতো ভাজা হয়ে গেছে সেই সময় আমি দিয়ে নিলাম নুন।
একটু ঢেকে দিলাম। ঢেকে দিলে ভালো করে সবজিটা সেদ্ধও হবে এবং কিছুটা ভাজা ভাজাও হয়ে যাবে। এতে করে সময়টা কম লাগবে। সবজি যদি কিছুটা সেদ্ধ হয়ে থাকে ভাজার সাথে, তাহলে কিন্তু রেসিপিটা বানাতে সময়টা কম লাগবে। দেখো আমাদের সবজিটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে নিলাম দুটো কাঁচা লঙ্কা টুকরো করে, আর দিলাম চা চামচের মাপের 1 চামচ পরিমাণ আদা বাটা। এখানে কোনো গুঁড়ো লঙ্কা কালারের জন্য কাশ্মীরি রেড চিলি না ব্যবহার করাই ভালো, তো আমি সেই জন্য ঝাল হিসেবে দুটো কাঁচা লঙ্কাকে টুকরো করে দিয়েছি। আদাটা ভালো করে সবজির সঙ্গে আমি মিশিয়ে নিলাম। এরপর দিয়ে নিচ্ছি কেটে রাখা পালং শাক, একদম অল্প পরিমাণ। এখানে কিন্তু এই রেসিপিটার মধ্যে অল্প পরিমাণই শাক ব্যবহার করতে হবে, অতিরিক্ত শাক ব্যবহার করা যাবে না। ডাঁটা এবং পাতা সমেত আমি শীষ পালং কিছুটা দিয়ে নিলাম। দিয়ে মশলা আর সবজি শাক সমস্ত কিছু ভালো করে নাড়াচাড়া করে দেব। দেখো সুন্দরভাবে নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করা হয়ে গেল। এখন আমি দিয়ে নেব হলুদ। হলুদ দিয়ে সবজি এবং শাকের সঙ্গে ভালো করে মিশিয়ে দেব। আমি ঢেকে দেব। এতে করে কি হবে, যেহেতু সবজির মধ্যে নুন পড়েছে সবজিটা কিন্তু মজে যাবে। আর একদম হাতে করে একটু জল নিয়ে তোমরা ওপর থেকে একটু ছড়িয়ে দেবে, অতিরিক্ত জল দেবে না। আমার সেটা দেখানো হলো না কীভাবে কি স্কিপ হয়ে গেছে। একদম হাতে করে অল্প একটু জল নিয়ে তোমরা ছড়িয়ে দেবে, তাতে করে সবজিটা সেদ্ধ হয়ে যাবে। আর সবজি থেকে তো এক্সট্রা জলটা বেরোবেই। পরিমাণ মতো একটু চিনি দিয়ে নিলাম, যেহেতু সবজি একটু চিনি লাগবে। চিনিটা দিয়ে আবারও নাড়াচাড়া করে ঢেকে দিচ্ছি। দেখতেই পাচ্ছ সবজি থেকে খুব সুন্দরভাবে জলটা বেরিয়েছে। সবজির জলেতেই কিন্তু সবজিটা প্রায় সেদ্ধ হয়েছে। আমি একদম এক ছিটে পরিমাণ জল দিয়েছিলাম। আমি দিয়ে নিলাম নুন। নুন আগেও ব্যবহার করেছি, চেক করে নিয়ে নুনটা দিয়ে নিলাম। সবজিটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি দিয়ে নিচ্ছি ভেজে রাখা বড়িটা। বড়িটা দিয়ে সবজির সঙ্গে মিশিয়ে দিচ্ছি। আর দেখো যে সিক্রেট মশলাটা, ওখান থেকে আমি চা চামচের 1 চামচ পরিমাণ এখানে মশলা ইউজ করলাম। যদি সবজি আরও বেশি হতো তো পুরো মশলাটাই লেগে যেত, কিন্তু আমি এখানে 1 চামচ পরিমাণ দিলাম। দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে দিচ্ছি।
বেশিক্ষণ আর রান্না হবে না। এখন একটু ওপর থেকে সর্ষের তেল ছড়িয়ে দেবো। এই রেসিপির মধ্যে ওপর থেকে একটু সর্ষের তেলটা দিলে কাঁচা তেলের গন্ধটা পাওয়া যায়, এতে করে টেস্টি লাগে, খেতে ভালো লাগে। তোমরা এরকম রেসিপি বানালে একটু কাঁচা সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দেবে। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে আমি ঢেকে দেবো 1 মিনিটের জন্য। দেখো 1 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি, সুন্দরভাবে তৈরি হয়ে গেল শীতকালীন সবজি দিয়ে পাঁচমিশালি একটা সবজি রেসিপি। কেমন লাগলো বন্ধুরা তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। বন্ধুরা আজ আসি, টাটা।